এই আসসালামু আলাইকুম everyone, my name is Fahim and welcome to our channel. তো আপনারা যারা Trust wallet ক্রিপ্টোকারেন্সিতে কাজ করেন, আপনাদের যদি আগে থেকে Trust wallet টা সেট আপ করা থাকে বা আগের যদি কোনো অ্যাকাউন্ট থাকে, আপনি পুনরায় কীভাবে অ্যাকাউন্ট লগ ইন করবেন, অথবা সাপোজ আপনি একটা নতুন ফোন কিনলেন, ওই ফোনে কীভাবে লগ ইন করবেন অথবা অন্য অন্য ডিভাইসে কীভাবে লগ ইন করবেন, এটা আজকে দেখাই দিব। সর্বপ্রথম আপনি যে ডিভাইসে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করতে চাচ্ছেন সেই ডিভাইসে আপনার Trust wallet টা ডাউনলোড করতে হবে। আপনি Trust wallet টা প্লে স্টোর থেকে পেয়ে যাবেন, ঠিক আছে? প্লে স্টোরে সার্চ করে কিন্তু পেয়ে যাবেন। আশা করি সবাই জানেন কীভাবে Trust wallet টা ডাউনলোড করতে হয় প্লে স্টোর থেকে, আর অ্যাপ স্টোর থেকে পেয়ে যাবেন, সমস্যা নাই। তারপর আমরা Trust wallet ওপেন করবো। Trust wallet যখন আমরা ওপেন করবো, খেয়াল করবেন এখানে কি শো করতেছে, এখানে আমাদের দুইটা অপশন শো করতেছে। দুইটা অপশন কি কি একটু যদি আমরা এখানে খেয়াল করি, দুইটা অপশন কি কি, উপরে দেখেন ক্রিয়েট নিউ ওয়ালেট আর নিচে কি I I already have a wallet. কি দেখাচ্ছে উপরে create new wallet, I have a already wallet বা I already have a wallet. মানে আমি বিষয়টা বোঝাই দিই, আপনি যদি নতুন করে অ্যাকাউন্ট খুলতে চান, আপনি যদি নতুন করে অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনাকে ক্রিয়েট নিউ ওয়ালেট মানে নতুন করে ওয়ালেট খুলবেন। যদি আপনি নতুন করে অ্যাকাউন্ট খুলতে চান তাহলে উপরে এটাতে ক্লিক করতে হবে। আর আপনি যেহেতু আপনার আগে থেকে অ্যাকাউন্ট আছে, ওই অ্যাকাউন্ট আপনি লগ ইন করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনাকে কি করা লাগবে, আপনার অ্যাকাউন্ট লগ ইন করার জন্য আপনার নিচেরটাতে ক্লিক করতে হবে। দেখেন আই কি I already have a wallet, মানে আপনার আগে থেকে আপনার কি অ্যাকাউন্ট আছে, ঠিক আছে। তাহলে আমরা ক্লিক করবো কোথায়, নিচেরটাতে ক্লিক করব। আচ্ছা, আমরা নিচেরটাতে ক্লিক করব।
এইখানে আমরা যখন আমি হচ্ছে অন্য ফোন দিয়ে ক্যামেরা করে দেখাচ্ছি, কারণ এখানে আপনাদের স্ক্রিনটা ব্ল্যাক শো করবে, স্ক্রিন রেকর্ড করলে দেখা যায় না এখানে, এই জন্য আর কি আমি ক্যামেরাতে দেখাচ্ছি। যখন আপনি I have already wallet নিচেরটাতে ক্লিক করবেন তখন পাসওয়ার্ড চাবে, আপনি আপনার মতো একটা পাসওয়ার্ড ইউজ করবেন। আমি হচ্ছে সব জিরো দিয়ে দিলাম, আবার পুনরায় সব জিরো দিয়ে দিলাম। যখনই আমরা পাসওয়ার্ডটা দিব তখন এখানে কি শো করতেছে দেখেন, বায়োমেট্রিক্স কি log in. Biometrics log in বলতে বোঝানো হচ্ছে আপনার যদি ফোনে ফেস লক থাকে বা আপনার ফিঙ্গার লক থাকে, এটা হচ্ছে বায়োমেট্রিক্স লগ ইন, ঠিক আছে। তো আমরা এখানে আমাদের এটা কনফার্ম করে দেবো, আমার যেহেতু ফিঙ্গারপ্রিন্ট আছে কনফার্ম করে দিয়ে যেখানে ফিঙ্গারপ্রিন্ট চাইতেছে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দেবো। ফিঙ্গারপ্রিন্ট দিলে আমার ফিঙ্গারপ্রিন্টটা নিয়ে নেবে।
এইখানে যারা আছেন খেয়াল করবেন, আপনাদের যদি এখানে নোটিফিকেশন এই অপশনটা আসে, এটা হচ্ছে ইনেবল করে দিবেন, ঠিক আছে। অনেকজনের আসে অনেকজনের আসে না, তো এটার কোনো প্রবলেম নাই। আপনার যদি নোটিফিকেশনের একটা ইয়ে আসে, ঠিক আছে, এটাকে ইনেবল করে দিবেন, তাহলে আপনার কি নোটিফিকেশনগুলো আপনি পেয়ে যাবেন। আচ্ছা, দেন তারপর আমরা আবার পুনরায় অ্যালাউ করে দিব। অ্যালাউ করা হলো। দেন তারপর আমাদের করণীয় কি খেয়াল করবেন, এখানে সিক্রেট পাস, এখানে আমাদের সিক্রেট পাস, আপনার যে বারো ডিজিটের কোড বা বারোটা সংখ্যা ছিল বা বারোটা সিক্রেট পাস ছিল, খেয়াল আছে কি আগের অ্যাকাউন্ট খোলার সময়? হ্যাঁ, ওই সিক্রেট পাসগুলো দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা লগ ইন করতে হবে। তো আমাদের করণীয় কোথায় ক্লিক করতে হবে, সিক্রেট পাসে ক্লিক করতে হবে। নিচেরটা দেখেন, এখানে ক্লিক করা যাবে না, এখানে ক্লিক করা যাবে না, এখানে ক্লিক করা যাবে না, এখানেও ক্লিক করা যাবে না, সুইপ এটাতেও ক্লিক করা যাবে না, ঠিক আছে। আমাদের ক্লিক করতে হবে কোথায়, দেখেন সিক্রেট পাসে ক্লিক করতে হবে প্রথমটাতে। মেইন কথা হচ্ছে ফার্স্টেরটাতে আমাদের এটাতে ক্লিক করতে হবে। আচ্ছা, আমরা প্রথমটাতে ক্লিক করে দিব।
যখনই আমরা এখানে ক্লিক করবো প্রথমটাতে, তখন দেখেন এখানে আমাদের কাছে তিনটা পারমিশন চাইতেছে। এই পারমিশনগুলো আমাদের অ্যালাউ করে দিতে হবে, মানে অন করে দিতে হবে। আচ্ছা, আমরা পারমিশনগুলো অ্যালাউ করে দিব, আমরা এখানে দেখে দেখে অ্যালাউ করে দিলাম। যখনই আমরা এখানে পারমিশনগুলো অ্যালাউ করবো, এখানে অনেক দেখেন ক্রিপ্টো শো করতেছে, তাই না? অনেক ক্রিপ্টো শো করতেছে। এইখানে আপনাকে দেখেন প্রথমে যেটা সাজেস্ট করবে, ঠিক আছে, এইটাকে আপনাকে সিলেক্ট করতে হবে। কি লেখা আছে দেখেন, মাল্টি কয়েন ওয়ালেট, প্রথমটা যেটা আছে সেটাকে আপনি কি সিলেক্ট করবেন। আচ্ছা, আমরা প্রথমটাতে ক্লিক করে দিব।
তো পুনরায় হচ্ছে আমরা আবার স্ক্রিনে চলে আসছি, আমরা ক্যামেরায় চলে আসছি, কারণ এখানে স্ক্রিনটা ব্ল্যাক শো করবে, স্ক্রিন রেকর্ডে ব্ল্যাক শো করে এখানে, এই জন্য আমরা আর কি ক্যামেরায় চলে আসলাম। এখানে কি শো করতেছে দেখেন উপরে ওয়ালেট নেম, এখানে চাইলে আপনি একবারে আপনার নামটাও দিয়ে দিতে পারবেন, ঠিক আছে। আমি হচ্ছে আমার নামটা দিয়ে দিলাম, খেয়াল করবেন। আচ্ছা, আমি আপনার আমার নিজের নামটা দিয়ে দিলাম এখানে। দেন নিচে কি শো করবে, এই যে নিচে, এই যে নিচের যে বক্সটা দেখতেছেন, এই বক্সে আপনাকে দিতে হবে বারো কোড বা বারোটা সিক্রেট পাস। আপনারা আগে অ্যাকাউন্ট যে আগে যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করছিলেন, যে বারোটা সিক্রেট পাসগুলো ছিল, সেই সিক্রেট পাসগুলো এখানে লিখে লিখে দিতে হবে। এই যে দেখেন নিচে কি শো করতেছে, নিচে দেখেন সিক্রেট পাস, ওকে। এখানে হচ্ছে আপনার বারোটা সিক্রেট পাসগুলো দিতে হবে। এখন বারোটা সিক্রেট পাস আপনার যে আগে একটা অ্যাকাউন্ট খুলছিলেন, বারোটা সিক্রেট পাস আপনি খাতায় লিখে রাখছিলেন অথবা ফটো ফটোকপি করা ছিল বা কোনো জায়গায় লিখে রাখছিলেন, তাই না? স্ক্রিনশট নিয়ে আসলে অন্য ফোন দিয়ে হইতে পারে বা ক্যামেরাতে ছবি তুলে রাখছিলেন, ওই বারোটা সিক্রেট পাস এখানে লিখতে হবে, ওকে। অথবা যদি আপনি কিবোর্ডে লিখে রাখেন বা কোনো আপনার নোটপ্যাড বলেন বা ফেসবুক লাইট বলেন বা যে কোনো মেসেঞ্জার, ইমো, হোয়াটসঅ্যাপ কারোর কাছে যদি লিখে রাখেন, ওইখানে কপি করবেন। কপি করার পর এই যেখানে পেস্ট অপশন আছে পেস্ট করবেন, অথবা এখানে দেখে দেখে খাতায় যদি লেখা থাকে দেখে দেখে লিখতে হবে। একটা মনে করেন আপনার এখানে লেখা আছে কি কাউ, ঠিক আছে, C O W C O W cow, cow দিলেন, ঠিক আছে, কাউ। এই দেখেন সিও লিখলে কিন্তু অনেকগুলো নিচে অপশন চলে আসতেছে, ঠিক আছে। আমরা এটা দিলাম, এটা দেওয়ার পর ফাঁকা হয়ে যাবে অটোমেটিক। দেন তারপর আমরা আরেকটা দিব, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনার ওইখানে যেটা যেটা লেখা থাকবে একটু লিখলে দেখবেন যে চলে আসতেছে, ঠিক আছে। মানে একটা লিখবেন আর একটা করে ফাঁকা দিবেন, ঠিক আছে। আপনার হচ্ছে ইন্টার দিয়ে না, আবার ইন্টার দেওয়া যাবে না ভুল করেও, ঠিক আছে। আচ্ছা, আমরা বিষয়টা বুঝতে পারলাম। তো আমাদের যে বারোটা সিক্রেট পাস ওইটা হচ্ছে আমরা পেস্ট করবো। এই যে দেখেন আমরা কিন্তু বারোটা সিক্রেট পাস পেস্ট করছি, ঠিক আছে। সো এই যে বারোটা যে সিক্রেট পাসগুলো দেখতেছেন এখানে, ঠিক আছে, এখানে আপনারা আশা করি বারোটা সিক্রেট পাস দেখছেন। এই যে এখানে আমার বারোটা সিক্রেট পাস আছে, এই পাস যখন লগ ইন করবো, আচ্ছা পাস দিলাম, সিক্রেট পাস দিলাম, দেওয়ার পরে কি কি খেয়াল করেন এখানে নিচে লেখা আছে কি, নিচে লেখা আছে রিস্টোর ওয়ালেট, ঠিক আছে। একদম প্রথমটা দেখেন রিস্টোর ওয়ালেট। আমি যদি ক্যামেরা একটু নিচের দিকে আনি দেখাই আপনাদেরকে, নিচে উপরে দেখেন রিস্টোর ওয়ালেট লেখা আছে। তো আমাদের ক্লিক করতে হবে রিস্টোর ওয়ালেটে। যখনই আমরা রিস্টোর ওয়ালেটে ক্লিক করবো তখন কিছুক্ষণ লোডিং করবে, লোডিং
আমাদের মেইনলি লোডিং নেওয়ার পর দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে গেছে। তো নিচের দিকে দেখেন আপনার স্কিপ লেখা আছে, এখানে যদি আমরা দেখি নিচের দিকে স্কিপ লেখা আছে, ঠিক আছে, আমরা এখানে স্কিপ করবো বিষয়টা, স্কিপ করে আমাদের, ঠিক আছে। সো আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আপনারা এই যে এটা হচ্ছে আমাদের একটা ওল্ড অ্যাকাউন্ট, এটার ভিতরে আমরা কোনো কাজ করি না, বাট আপনাদেরকে বোঝানোর জন্য আর কি দেখানো। সো আশা করি বিষয়টা বুঝতে পারছেন, আপনি নতুন ফোনে কিভাবে শিফট করবেন, আপনার অ্যাকাউন্টে কিভাবে লগ ইন করবেন, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।